হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, একটু কাজের মধ্যে ছিলাম তাই। এই যে দেখতে পাচ্ছ মুগ ডাল, বৃহস্পতিবার তাই হচ্ছে মুগ ডাল আর পটল আলু দিয়ে একটু কষা কষা একটু লাল লাল টাইপের তরকারি করব। এই যে আমার আলু কেটে নিয়েছি আর পটল কেটে নিয়েছি, এদিকে আমার ভাতও হচ্ছে। উনুনেই তো আমি রান্না করি জানো, এটা আমার শ্বশুর বাড়ি। আর এটা হচ্ছে ভোরবেলা, মোটামুটি কিছুটা আলো ফুটে গিয়েছে, বেশ 5টা 5:30, এখন তো তাড়াতাড়ি সকাল হয়ে যাচ্ছে যেহেতু গরমের সময়। আর এই যে চলো বাইরে গিয়ে তোমাদের দেখাই, মোটামুটি বেশ ভালোই আলো ফুটে গিয়েছে, এখন 5টা 5:30 বাজে। হালকা হালকা অন্ধকার আছে, ফোনেতে তোমাদের একটু উজ্জ্বল লাগতে পারে, মনে হচ্ছে যেন অনেকটা সকাল হয়েছে, কিন্তু না, খুব একটা সকাল হয়নি। আর আকাশটা দেখো, আবার পাখিও উড়ে যাচ্ছে, আকাশটা শুধু মানে জাস্ট অসাধারণ লাগছিল, তাই একটুখানি তোমাদেরকেও দেখালাম। আর এই যে মেয়েদের, মানে আমার মেয়ে স্কুলে দিয়েছি, দিয়ে তারপরে আমরা যে সব বসে আমাদের যে কজন বাচ্চারা যারা মারা আসে বসে একটু আড্ডা একটু গল্প, আর তারপরে ছুটি পড়ে যাবে গরমের ছুটি, তাই জন্য একটুখানি এমনি আমাদের প্রতিদিনই খাওয়া দাওয়া টুকটাক, মানে দুপুরবেলা আমাদের খিদে পায়, তাই যে যার মতো বাড়ি থেকে নিয়ে আসা হয় বা কিনে খাওয়া হয়। তা আজকে এত গরম হচ্ছে তাই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছিলো। তাই আমাদের থাকলে যা হয়, এই যে একটুখানি বদমাশি আনন্দ খুনসুটি মজা এইসবই হচ্ছে, বন্ধু বান্ধবরা থাকলে যা হয়। এই সময়টুকুই না অমূল্য, ওই এরপরে যে বাড়িতে চলে আসলে না আর ভালো লাগে না, তখন যেন মানে কি বলবো জেলখানার মধ্যে বন্দি একটা জীবন। আর যতক্ষণ এদের সাথে থাকি একটু আনন্দ করি, কথা বলি, মজা করি, এটাতেই যেন ভালো লাগে।
এই দে, এই দে, এই দেখ মুড়ি মাখা।
স্কুল কলেজ লাইফে তো অনেক বন্ধু বান্ধব ছেড়ে এলাম, মানে সেই সব দিনগুলো খুব ভাবলে কষ্ট হয়, কান্না পায়। আবার ফের যখন এই মেয়েদের মানে আমার মেয়ে স্কুলে দিয়েছি বা তাদেরও ছেলেরা যখন তারা স্কুলে মানে দিয়ে এই যে টাইমটুকু,
হ্যাঁ তোল, আমার এইটা হাওয়া হাওয়া তোল।
এই টাইমটুকুর জন্যে মানে মনে হয় যেন ফের নতুন করে জীবন ফিরে পেলাম। গল্প আড্ডা এইসবই চলছে। বাড়ির কাজ বাজ সেরে কিছুটা সময় হয়তো কষ্ট হয় একটু বসে থাকতে, কিন্তু তবুও এদের কথা বলতে বলতে সময়টা পার হয়ে যায়।
এই আর তুলিনি রে, কে রে?
আর এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে,
দেখতে সব থেকে ভালো হয়েছে। বেদিনী বেদিনী লাগছে।
সব যে যার মতো মজা আনন্দ। আর চলে এলাম, ছুটি হয়ে গেছে, আর দেখাতে পারিনি। এটা আমার বাপের বাড়ির ভিডিও। বাপের বাড়িতে পরের দিনই চলে এসেছি, স্কুল গরমে ছুটি পড়ে গেছে, পরের দিনই চলে এসেছি বাপের বাড়ি। আর এই যে মা দিয়েছে রুটি তরকারি, আর এদিকে আম কেটে দিয়েছে। এটা তার পরের দিনের ভিডিও। সকালবেলায় খাচ্ছে হচ্ছে পেটাই পরোটা আর ঘুগনি, যেটা আমার একটু ভালো লাগে খেতে। আমার মেয়েকে খেতে বলছে, দেখো অবস্থা দেখো।
পেটাই পরোটা আমার মানে যে কোনো খাবারের থেকে পেটাই পরোটা একটুখানি পছন্দের তালিকায়। আর এই যে একটু পেঁয়াজ কুচা দিয়েছি, দিলে যা স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর এই যে আমার মেয়ে বদমাশি, বদমাশির ওপর বদমাশি করে যাচ্ছে। খেয়েও তো মানে মানে মুড অনুযায়ী কখনো একটু মনে হলো তো পরোটাটা একটু মুখে মুখে নেবে, কখনো তো খাবেই না। পেট ভর্তি থাকলে কোনো খাবারের দিকে আর ফিরেই তাকায় না আমার মেয়ে। আর এদিকে একটা ওই কলিংয়ের বোতল পেয়েছে, তাতে জল ভর্তি করেছে, করে ওই নিয়ে সারাদিন গরমে ওই নিয়ে শুধু খেলা করছে, শুধু সারাদিন জল আর জল, জল ছাড়া কিছুই বোঝে না। আর এই জল ঘাঁটবে, ঘেঁটে ঘেঁটে শরীর খারাপ করবে, জ্বর সর্দি কাশি এসব করবে, ঘন ঘন ওই জন্য শরীর খারাপ হয়। মানে ও এতটাই জল ঘাঁটে ওই জন্য ওর ঘন ঘন শরীর খারাপ হয়। ঘুম ভাঙলো তোই জল, জল নিয়ে পড়ে থাকলো। আর এইদিকে এই যে পাঁপড় ভেজেছি, এটা হচ্ছে রবিবারের ভিডিও, বাপের বাড়িরই ভিডিও। এটা হচ্ছে এই যে আলু ভাজা হচ্ছে, যেহেতু মাংস হবে, এই যে আলু আমি ভেজে নিয়েছি। আর ওদিকে একটুখানি চাটনিও করবো, এই যে পেঁয়াজও ভাজা হচ্ছে, মাংস পেঁয়াজ আদা রসুনটা একটু বেটে নিই, আদা রসুনটা বেটে নিয়ে তারপরে এই যে আমও মানে গাছ থেকে আম তুলে সেই আম দিয়ে চাটনি করবো ভাবছি। তো চলো মিক্সিটা করে নিই আগে। এই যে গাছের আম, আমাদের এই গাছের আম, প্রচুর আম হয়েছে। তা ভাবলাম এই আম দিয়ে একটু চাটনি করি, তো আম একটু পেকে গিয়েছে, তাও খেয়ে দেখছি আমটা প্রচণ্ড টক, মানে এমনি খাওয়া যাচ্ছে না, চাটনি করলে তবু খাওয়া যাবে। আর এদিকে আবার মা এসছে, মা দেখেছো বসে বসে আম পাড়ছে, মানে গাছ এতটাই ঝুলে আম নিচু হয়ে গিয়েছে যে মা বসে আছে, বসে আমগুলো তুলছে। আমি বলছি এখান থেকে তুলো না, নিচু হয়ে আছে ভালো লাগছে দেখতে, যেগুলো উঁচু উঁচু হয়ে আছে চলো এখান থেকে একটা পেরে নিই, নিয়ে চাটনি করা হবে। নিজে মা এখান থেকে একটা আম পেড়ে নিল, একটা আম পারলেই যথেষ্ট। আমাদের বেশি লোক নয়, তিনজন লোক, আমার মেয়ে তো খায় না, আমি মা আর দাদা তিনজন খাবো। এদিকে মেয়ের মাংস এই যে ফুটছে, মেয়ের মাংস জল দিয়ে ফোটা মানে বেশি বাকি নেই, হয়ে এসছে। আর এদিকে আমাদের মাংস কষানো হচ্ছে। আমার এই কষা মাংসটাই ভালো লাগে বেশি, ঝোলের থেকে যে মাংস কষাটা দিলে না খুব ভালো লাগে। আর এদিকে চাটনি, এই যে চিনিও দিয়ে দিয়েছি। আর এই যে আমের মানে এই যে আমের সময়টা না, এই আমের সিজনটা চলে গেলে এরপরেও খুব একটা আমটা ভালো লাগে না। এখন আমটা রয়েছে, এখন আম ডাল বলো, আমের চাটনি বলো, যাই করবে যেন ভালো লাগে খেতে। এখন যত বেশি খেয়ে নাও, এরপরে তো আর পাওয়া যাবে না, খুব একটা কম পাওয়া যাবে। আর এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি। আমার সব কিছুতে একটু পেঁয়াজ হলে ভালো লাগে। চাটনিটা বেশ অসম্ভব ভালো হয়েছিল, আমি ভেবেছিলাম টক হবে, তা না ভালো হয়েছে। আর এটা চাউমিন করছি, পরের দিন সকালবেলার ভিডিও। চাউমিন বানাবো, দাদা বললো যে একটু চাউমিন বানাও, একটু চাউমিন খাওয়া হবে।
তা সকালবেলায়, খুব সকালে নয়, তখন বাজে সকাল 9টা 9:30 মতো বাজে। এখন চাউমিন বানানো হচ্ছে। যেহেতু সকালবেলা টিফিন বলছে সবসময় এটা ওটা কী খাবো ভালো লাগছে না, তো একটু করে চাউমিনই বানা। তা চলো আজ একটু বিট ফিট দিয়ে চাউমিন বানানো হোক, একটু লাল লাল করে। ওই যে আমার বিট দিয়ে চাউমিন খেতে খুব ভালো লাগে, হালকা হালকা লাল লাল মতন হয়ে থাকে। আমার বিট দিয়ে চাউমিন খেতে ভালো লাগে। আমার সবই চাউমিন হলুদ দিয়েও ভালো লাগে, বিট দিয়েও ভালো লাগে, এমনি সাদা চাউমিন যা করে দেবে আমার চাউমিনটাও ভালো লাগে খুব। পাস্তার থেকে আমার চাউমিনটা বেশি পছন্দের, আমার পাস্তা খুব একটা পছন্দ হয় না। এদিকে এই যে মেয়ের জন্য নিয়েছি, সে ওই একবার করে নাড়ছে দেখছে, খাওয়ার তো কোনো নাম নেই। আর এদিকে সন্ধেবেলা একটুখানি আমের শরবত বানিয়ে নিচ্ছি, বড্ড গরম হচ্ছিলো, তাই জন্য আম মা বললো যে কি পূর্ণিমা না কী সব ছিল, তাই জন্য আমটাকে আর পোড়ালাম না, আমটা সিদ্ধ করে তাই আমের পাল্পগুলো বের করে নিয়ে সেইটা নিয়ে আমের শরবত বানানো হলো।
না না না, আমি বের করিনি, বের করিনি বলছি।
দাদা খাবে না বললো, তা আমি আর আমার মা দুজনে, আমাদের দুজনের জন্য বানাচ্ছি। আর আমার মেয়ে তো দেবো না, এই যে যেহেতু ঠান্ডা জল দেওয়া আছে, এতে একটু আইস বরফ দিয়ে দেবো। এরপরে খেয়ে নিলাম একটু ফুচকা, যেটা খুবই ভালো লাগে আমার। মানে কী বলবো, এর স্বাদ কার না কার ভালো লাগে, এ সবারই পছন্দের জিনিস। আর একটুখানি লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, যেহেতু মেয়েকে দেবো না, মেয়ে দেখলে একটু খাওয়ার জন্য বায়না করবে আর খেলেই ওর শরীর খারাপ হবে, তাই লুকিয়ে লুকিয়ে মা দিয়ে গেছে, ঘরে লুকিয়ে লুকিয়ে চুপি চুপি খাচ্ছি এই আইসক্রিমটা। আর এই যে ফের খেয়ে নিলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে অল করে রেখো। তো তখন পর্যন্ত টাটা।